তো আমার বন্ধু বলছিল, বলছে স্কুলে প্রোগ্রাম আছে, আমাকে নিয়ে যাবে না? তো আমি বলি ঠিক আছে, তুই যখন যাবি তো সঙ্গে নিয়ে যাবো।
তো কেমন আছো সবাই? আমাকে দেখে যদি ভালো লাগে একবার তালিটা মারবে।
আমার বন্ধু বলছে কেমন লাগছে, আজ আসিছে তোমাদের কাছে, একবার জোরে তালি হয়ে যাক।
দারুণ লাগলো সত্যি।
তো এইখানে স্কুল এসেছি, তো স্কুলে তো আর অন্য কোনো ভিডিও হবে না, স্কুলে স্কুলের মতন ভিডিও করতে হবে। তো শুন, আমি একটা শিক্ষক দিবসের দিন বটে, আমি মনে করছি একটি গান করবো।
তুই এবার গান করতে পারবি? কি বলছো তোমরা? এবারে গান করতে?
দেখ সবাই বলছে বলছে পারবি। তো শুনে আমি শুরু করছি, আপনি আমার সঙ্গে সঙ্গে করবি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ।
এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
কি বলছিস তুই? তোর গান তো সেদিন কোনো ভরা হয়ে গেছে। হ্যাঁ, ওটা কোনো গান হলো? ছাড় হয়ে বলছি।
ও মানে আমার গানটা গান হলো না, তুমি বলছো সেটা গান হবে?
একদম।
আচ্ছা তুমি শোনাবো।
আচ্ছা, এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম। কেমন লাগলো?
বাহ, এই তো দারুণ লাগলো। তো তুই কেমন কবিতা বলিস সেটা শোনাবি?
একদম শোনাবো।
আচ্ছা শোনালো।
বলছে আদর্শ মতো শিক্ষাগুরু, আদর্শ অধ্যক্ষ সমুদায়, আদর্শ মতো শিক্ষানিবেশ, আদর্শ বাতাবরণ, শিক্ষক শিক্ষিকা।